Morning everyone, সকাল সকাল একটা নতুন ব্লগে জানাই অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আশা করছি সবাই বেশ ভালো আছো আর আমরা বাড়িতে সবাই ভালোই আছি। এখন ঘড়ি কাটাতে বাজে সাড়ে ছটা, আর ঘুম থেকে উঠে না আমার খুব ঘুম পায়, মানে ঘুম থেকে উঠে বসে বসে আমি এক কাপ চা খাই ল্যাদ খেতে খেতে। অবশ্য সেই টাইমে অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করে নিই সারাদিনে কী কী করবো, তো সেই সমস্ত কিছু আছে। তারপর বাড়ির সমস্ত কাজকর্ম তো পড়েই আছে। আর সকালবেলা আমার অবস্থা দেখো, সকালবেলা কে আর পেন্টিং করে থাকে বলো, আমার তো এরকম অবস্থা, চুল টুল একদম টেনে বাঁধা আছে, বিছানা এখনও তুলিনি, মেয়ে গিয়েছে ফ্রেশ হতে, ঠিক আছে। তো আজকে সকালবেলা থেকে অনেক রকম কাজের প্রেশার আছে। আজকে আমার মেয়ের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো সেখানে আবার তাকে শাড়ি ব্লাউজ সব কিছু দিতে হবে। এই যাদের যাদের মেয়ে আছে তাদের তাদের এটা একটা সুবিধা, কি বলতো, শাড়িগুলো বেশ মাঝে মাঝে ঘুরে ফিরে পরা হয়। মা না পরলেও তো গেলো, মেয়ে তো পরে, তো ছেলে থাকলে কিন্তু সে সুবিধাটা হয় না, এটা কিন্তু একদিক দিয়ে ঠিক। তো চলো সকালবেলা এক কাপ চা খেয়েছি, আবার এক কাপ চা খেতে হবে, নাহলে ঘুমটা আজকে ছাড়ছেই না। আর বিছানাপত্র একদম এখনও গোছানো হয়নি, দেখো সব কিছু ঘেটে ঘুটে পড়ে আছে, ঠিক আছে। আর আমার মেয়ে কিন্তু এই দুটো পুতুল নিয়ে সব সময় ঘুমায়, দেখো। তো সব কিছু ঘেটে ঘুটে পড়ে আছে, বিছানাপত্র সমস্ত কিছু গোছাবো, ক্লিন করব। তারপর অনেকগুলো কাজ আছে, জামা কাপড় ছেড়ে খাবারের জল নিতে হবে। আর নন্দিনী তো সে নিজের কাজ করবে, তবে নন্দিনী আসতে এখন একটু দেরি করছে, তাই ঘরের ঝাঁট সমস্ত কিছু আমি এবং আমার শাশুড়ি মা দুজনে মিলে করে নিচ্ছি। কোনো কোনো দিন তো মা বাইরের দরজাগুলো চৌকাঠগুলো সব ধুয়েই দিচ্ছে, ঠিক আছে। তো নন্দিনী তারপর আসছে, তারপর ও নিজের কাজ করছে, আমরাও আমাদের কাজগুলো করছি।
তো চলো আর এক কাপ চা করে নিয়ে আসি, সেটা খেয়ে নিই, তারপর নিজের যুদ্ধে লেগে পড়বো। এদিকে মেয়েকেও মেয়ের ব্যবস্থা করে দিতে হবে। এখনকার বাচ্চারা সবসময় এই এত মা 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 কেন করে? আমরা যখন ছোটো ছিলাম এত কিন্তু প্রত্যেকটা কাজেই মায়ের সাহায্যের প্রয়োজন হতো না, নিজেরা অনেক কিছু করে নিতাম। আর তখন তো, এখন সব একটা করে বাচ্চা, আর তখন দুটো তিনটে করে আমরা ভাই বোন ছিলাম। মাদেরকে মনে হয়নি এতটা বেগ পেতে হয়েছে। বেগ তো অবশ্যই পেতে হয়েছে, মা যখন হয়েছে তখন বেগ তো পেতে হবে, কিন্তু এতটা বেগ পেতে হয়েছে বলে আমার মনে হয় না। কারণ আমরা খুব অ্যাডজাস্টেবল ছিলাম, খুবই অ্যাডজাস্ট করতে পারতাম। আর এখন সমস্ত কিছুতেই মা অঙ্কের বই খুঁজে পাচ্ছি না, মা খাতাটা কোথায়, মা পেন্সিলটা কোথায় রেখেছো, মা যেন বইগুলো নিয়ে পড়াশোনা করে, ঠিক আছে। তো জুর বইয়ের তাকটা আপাতত একটু নোংরা হয়েছে, পরিষ্কার করে দেওয়ার তো উপায় নেই, ম্যাডাম নিজেই পরিষ্কার করবেন, সব কিছু ওনাকে নিজেই করতে হবে ওনার কাজ। আর যদি আমি এটা পরিষ্কার করে দিই তাহলে বলবে এটা পরিষ্কার হয়নি, এটা পরিষ্কার করেছো কেন। আর কালকে এই শাড়িটা পরেছিলাম, এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা আমাকে আমার এই শ্বশুরবাড়ি থেকেই দিয়েছিল এক বছর পয়লা বৈশাখে। তো আমি তো আগে সবসময় শাড়ি পরতাম, আর এখন সেরকম খুব একটা শাড়ি পরা হয় না, তবু মাঝে মাঝে পরি, কারণ তা না হলে শাড়িগুলো আলমারিতে থেকে না পুরো নষ্ট হয়ে যাবে। চলো আর তোমাদের সাথে বকবক করবো না, সকাল থেকে অনেক বকবক করেছি। আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, জানলা টানলা খুলতে পারিনি, প্রচণ্ড কুয়াশা আর সেরকম ঠান্ডা হাওয়া। জানি না আজকে রোদ উঠবে কিনা, এটা একটা বিশাল বড় সমস্যা। তবে একটু পাহাড় পাহাড় ফিলিংস আসছে। তো চলো এখন আর বেশি কথা বলবো না, এখনকার মতো টাটা, কাজকর্ম সেরে আসি, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। দেখো বন্ধুরা, জুহু এখানে বসে আছে, ঠান্ডাতে একদম ঢাকা নিয়ে বসে আছে। আর আমার বিছানার অবস্থাখানা কি করেছে দেখো, এগুলো সব এখন আমাকে ঠিক করতে হবে। আর এই যে বসেছে শাড়ি পছন্দ করতে, স্কুলে আজ অ্যানুয়াল প্রোগ্রাম, সেই জন্য গোলাপি বা রানি কালারের ব্লাউজ, তার সাথে হলুদ শাড়ি। শাড়ি উনি আর পছন্দ করতে পারছেন না। তো দেখি জু কোন শাড়িটা পছন্দ হয়, জু কোন শাড়িটা পরবে, কোন ব্লাউজটা পরবে আগে বলো।
ব্লাউজ না না না, ওইটা পরবো, ওইটা।
ওইটা মানে এইটা, এই কাঁথা স্টিচের ব্লাউজটা।
হ্যাঁ এটা, হ্যাঁ।
যাই হোক, ফাইনালি ব্লাউজটা পছন্দ করেছে, এই যে এটা। আর শাড়ি কোনটা?
শাড়ি কি, শাড়ি কি এইটা পরবো?
হলুদ শাড়ি, যেটা তোমার সুবিধা,
না থাক তাহলে, এটা এগুলো ক্যারি করতে অসুবিধা, ওইটা পরবো, এইটা সিম্পল ক্যারি করতে পারবো।
যাদের যাদের কোনটা, এইটা। বাহ, এই শাড়িটা অনেক দিন আমারও পরা হয়নি, খুব সুন্দর শাড়িটা, একদম হলুদ আর পাড়ের দিকটা সাদা, এই যে সাদা পমপমও আছে।
আমার খুব পছন্দের শাড়িগুলোর মধ্যে একটা শাড়ি এটা। তোমাদের যাদের যাদের পুত্র সন্তান আছে তাদের নিশ্চয়ই এ ধরনের সমস্যা হয় না, আর যাদের যাদের এরকম এক একটা কন্যা সন্তান আছে তাদের এই একটু বড় হলে শাড়ি চয়েস করতে এরকম সমস্যা হয়। তো চলো, ওইগুলো পরবে বলে আমি এগুলো যোগান দিয়ে রাখি। ফাইনালি ওর শাড়িটা পছন্দ হলো, এখন ওকে শাড়িটা পরানোর অপেক্ষা। ব্লাউজগুলো সব আমারই ব্লাউজ, তিনটে ব্লাউজই সুন্দর। এই যে দেখো,
বাট ওটা সিম্পলের মধ্যে ভালো।
এটা সিম্পলের মধ্যে ভালো, দেখেছো? এটাও সুন্দর, এটা বেবি পিঙ্ক, আর এটাও সুন্দর। আমি এটা পছন্দ করেছিলাম, কিন্তু জুহুর আবার এটা পছন্দ হচ্ছে। আর এই ব্লাউজগুলো সব আমার ব্লাউজ। আমি একটু স্বাস্থ্যবতী হয়ে যাওয়ার জন্য এই ব্লাউজগুলো আমি এখন আর পরতে পারি না, তাই এখন এগুলো জুহুর ভাগ্যে চলে গিয়েছে। আর সমস্ত ব্লাউজই নতুন নতুন। তো চলো ওকে সমস্ত শাড়ি টাড়ি পরিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে। দেখো জুহু বেবি, একটু দূরে দাঁড়া দেখায়। এই যে আমার জুহু বেবিকে কেমন লাগছে, মুখটা একটু দেখি, দাঁড়াও। ও মা গো, ঠিক লাগছে। এই যে যাও এবার সোয়েটার পরো। যাচ্ছি মেয়েকে স্কুল থেকে বাড়ি আনতে। যেহেতু আমার মেয়ের স্কুলটা আমার বাড়ির একদম হাঁটা পথে, সেই জন্য ও ফোন করেছে, সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি। আজকে যেহেতু অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, ওর মানে সমস্ত যে ওর ফাংশনগুলো ছিল, মানে গান বাজনা ছিল, সেগুলো সব অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে। কিন্তু কিছুক্ষণ বন্ধুদের সাথে সময় কাটাবে বলে ও দাদুকে বলেছে তুমি বাড়ি চলে যাও, আমি মাকে ফোন করে দেবো। তাই এখন ওকে নিয়ে আসি গিয়ে। স্কুলে আজ অ্যানুয়াল প্রোগ্রামের সাথে সাথে যে বার্ষিক যে খেলাটা হয়েছিল অ্যানুয়াল যে স্পোর্টস, তার প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে। আবার ক্লাসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরও প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে। এখান থেকে মাইকিং শোনাই যাচ্ছে। আর ছোট্ট ছোট্ট বাচ্চারা সব হলুদ শাড়ি পরেছে, সুন্দর লাগছে দেখে। সব বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। ক্যামেরাটা একবার ঘোরাই, যদিও খুব দূরে দেখা যাবে নাকি জানি না, তবু ঘোরা ক্যামেরাটা একবার। ওই দেখো একদম শেষে বাইকে বসে আছে, চলে গেল। আর সমস্ত বাচ্চা যারা আছে তারা ওখানে দাঁড়িয়ে আছে। চলো দেখছি, মনে হচ্ছে আমার মেয়েটা ওখানেই আছে, গিয়ে নিয়ে আসি। মেয়েকে নিতে চলে এসেছি মেয়ের গানের স্কুলে। এখানে এখনও প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম এখনও শেষ হয়নি। দেখো বাচ্চারা কি সুন্দর নাচ করছে, আর অনেক স্টুডেন্ট বসে বসে দেখছে, টিচার্সরাও সমস্ত বসে আছেন। তবে আমার মেয়ে এবার একটু বাড়ি যাবে, কারণ সারাদিন এখানে আছে তো, আর সেরকম কিছু খাবারও নিয়ে আসেনি। জাস্ট স্কুল থেকে টিফিন দিয়েছিল, তো ওর খিদেও পেয়ে গেছে, আর বাচ্চা মানুষ বুঝতেই পারছো, তো সেই জন্য ওকে এখন বাড়ি নিয়ে যাব, ফোন করেছিল। আর দেখো কি সুন্দর নাচ হচ্ছে, কত মানুষের মধ্যে কত প্রতিভা থাকে। এই স্কুলের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে না সেই প্রতিভাগুলো সমস্ত বিকশিত হয়। গানটা তো তোমাদের শোনাতে পারবো না, কারণ কপিরাইটের ভয় তো আমাদের সবসময় থাকে। আর দেখো মেয়ের স্কুলের নামও আছে, শশীভূষণ দত্ত উচ্চ বালিকা বিদ্যালয়। তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম স্কুলের প্রোগ্রামটা, বেশ ভালোই লাগছিল। মনে হচ্ছিলো একটু দাঁড়িয়ে দেখি বা দাঁড়িয়ে একটু শুনি গানগুলো, কিন্তু কিছু করার নেই, প্রত্যেকের পিছনে একটা করে কাজ থাকে, মানে সংসারী মানুষদের পিছনে একটা করে কাজ থাকে, তো সেই জন্য বাড়িতে যেতেই হবে। আর এদিকে দেখো মহারানীকে নিয়ে বাড়ি চলে এসেছি। তো খাওয়া দাওয়া করার পর ওনার এখন বায়না হয়েছে যে ওনার সাথে আমাকে ব্যাডমিন্টন খেলতে হবে। আমি কিন্তু এই ব্যাডমিন্টন একদমই খেলতে জানি না, তবে ওই যে আমার মেয়ে শেখাচ্ছে, মা এইভাবে ছোড়ো এইভাবে করো। ওর আসলে একটা পার্টনারের প্রয়োজন, তো এই মুহূর্তে ও কাউকে পাচ্ছে না। অন্য সময় ও বাবার সাথেও খেলে, কিন্তু এই মুহূর্তে আমাকে পেয়েছে যে মা তুমি একটু খেলো। আর ওর সাথে বকবক করতে করতে কখন যে সোয়েটারটা উল্টো করে পরেছিলাম বুঝতেই পারিনি, তো সোয়েটারটাকে এখন সোজা করে নিলাম। আর জুহুকে এখন বলছি, জুহু একটু ভালো করে খেলো, আমার সব বন্ধুরা কিন্তু দেখবে যে তুমি মায়ের সাথে খেলছো, ভুলভাল করে খেলবে না। আবার অনেক সময় নন্দিনীকেও ধরে যে নন্দিনী দিদি আমার সাথে একটু খেলো। নন্দিনী এইটুকু বয়সে তিন বাড়িতে কাজ করে, কিন্তু বাচ্চা মানুষ তো এগুলো খেলার ইচ্ছা ওরও হয়। তো ওকে মাঝে মাঝে বলি একটু তাড়াতাড়ি আসবি, এসে তাড়াতাড়ি সমস্ত কিছু করে নিয়ে বুনির সাথে খেলা করবি। তো ও খুব খেলা করতে ভালোবাসে আমার মেয়ের সাথে, তো তখন দুজনে মিলে খেলে, তখন আমার একটু চাপটা কম হয়। আর বাড়ির তো সমস্ত কাজকর্ম বাকি আছে, রাত্রে রান্না বাকি আছে, সেগুলোও করতে হবে, আবার বাচ্চাকে সময়ও দিতে হবে, কিছু করারও নেই। অবশ্য এইভাবে আমারও বিকেলটা কেটে যায়। বাইরে বসে পাঁচজনের সাথে সমালোচনা না করে এই ধরনের কাজকর্ম মাঝে মাঝে করা ভালো, তাতে শরীর ও মন দুই ভালো থাকে। তো চলো বন্ধুরা, আজকের এই যে মেয়ে আর মায়ের খেলা দেখিয়ে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।